আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তারা যদি আবেদন করে, ওরা তাদের নাগরিকত্ব দেবে। এই যে কারা আবেদন করতে পারবে, সেই তালিকায় মুসলমানরা। এখন এটা বিপজ্জনক। সংবিধানের আর্টিকেল ফোরটিন আছে, all citizen will be equal before law, সবাই আইনের চোখে সমান। একটা আইন করল মুসলমানদের বাধা, এটা তো অনৈতিক। আসল যে ব্যাপার, সিএ চালু করল, ধুমধুমার লেগে যায়। আসামে ওরা সিএ এবং N R C, National Register of Citizen চালু করেছে। দেড় লাখ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। একটা ঘেরা জায়গার মধ্যে তারা থাকে, তার বেশিরভাগ সিএ চালু করল, শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে, হিন্দুরা ক্ষতিগ্রস্ত হবে। তাই মমতা বলেছেন যে যারা আমাদের এখানে থাকে তারা সবাই নাগরিক, তাদের যদি রেশন কার্ড থাকে, ভোটার লিস্ট, এখানে একটা রক্তদান শিবির করল। কাজল খুব অসময় চলে গেল, নিজের জয়টা দেখতে পেল না। আমার ওর কথা মনে পড়লে খুব খারাপ লাগে। ওর যখন করোনা হয়েছিল তখন আমি যোগাযোগ রাখতাম। একটু ভালো হতে হতে হঠাৎ খারাপ হয়ে গেল। কাজলকে আমরা রাখতে পারি। আমার দুঃখ এই যে কাজল যাকে হারিয়েছিল আঠাশ হাজার ভোটে, সেই শীলভদ্র আবার এসে উপস্থিত হয়েছে। ওই পাগলাটা ছুটে আছে, ফিরে আসিছি আবার। ওকে মানুষ ভোটে হারিয়ে খড়দা থেকে পাঠিয়ে দিয়েছিল, সে আবার এসে আপনাদের কাছে vote চাইছে। আপনারা বিচার করবেন যে বিধানসভায় হেরে যাওয়া লোককে লোকসভায় vote দেওয়া হবে। দ্বিতীয়ত, এখানে দু হাজার নয় যখন আমি এসেছিলাম তখনও বামফ্রন্টের আমল, কল্যাণ মুখার্জি বলে একজন সিপিএম এর নেতা ছিল, এখন মারা গেছে।
খড়দার মানুষ তার ভয়ে থরথর করছে। চব্বিশ বছর অসীম দাশগুপ্ত এখানে এমএলএ ছিল, এই অসীম প্রকৃতপক্ষে এমএলএ ছিল না, কল্যাণ মুখার্জির সব চালা।
সাত দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে। আর সেটা বলছে কে? সিএজি। সিএজি রিপোর্ট বেরোনোর সঙ্গে সঙ্গে সাতাশ জন সিএজি অফিসারকে নরেন্দ্র মোদী গ্রেপ্তার করে দিল, বিরুদ্ধে বলেছে। অর্থাৎ স্বৈরাচারী শাসক কখনো বিরুদ্ধ মতকে স্বীকার করে না। এই চারশো বার বলার মানে হচ্ছে এই যে এবারে যদি ক্ষমতায় আসি তাহলে নির্মলা স্বামী যেটা বলেছে, এরপরে আর ভারতবর্ষের কোনো নির্বাচন হবে না, একজনই লোক থাকবেন শাসন করার জন্য, ডিকটেটার যে কিনা স্বৈরাচারী হবে এবং ভারতবর্ষের সমস্ত গণতান্ত্রিক যে নিয়ম আছে, অর্থাৎ আমি আপনি বাহান্ন সাল থেকে যারা নির্বাচন দিয়েছেন, আমাদের বড়রা যারা দিয়েছেন, আমরা যারা আজকে vote দিচ্ছি, আমাদের সে অধিকার থাকবে বলে। এই যে এই যে আপনার ভোটদানের অধিকার, কথা বলার অধিকার, ধর্মাচরণের অধিকার, সংগঠন করার অধিকার, লেখার অধিকার, এই অধিকার যদি চলে যায়, কিন্তু আমাদের একার যাবে না, ভারতবর্ষের মানুষের সমস্ত সাংবিধানিক অধিকার যদি চলে যায়, তাহলে আপনাকে তো একজন কি বলবো আমি, বৃদ্ধে পরিণত করবার একটা পরিকল্পনা চলছে, বৃদ্ধে পরিণত করবার চেষ্টা চলছে।
Press meet
সৌগত বলবেন গোটা দলের সামনে, এইটাই বলবো। এই লড়াইটাকে শুধুমাত্র আমাদের শুধু ওদের লড়াই কথা মনে করবেন না, এই লড়াই হচ্ছে একটা প্রত্যেকটি নাগরিকের লড়াই।
যাবে?
যে নাগরিকরা এই দেশে থেকে কখনো প্রধানমন্ত্রী তৈরি করেন, কখনো মুখ্যমন্ত্রী তৈরি করেন, কখনো পৌরসভা চেয়ারম্যান তৈরি করেন, পঞ্চায়েত গঠন করেন, পৌরসভা গঠন করেন, এটা তাদের ক্ষমতা।
দাদুকে কাজু বাদাম দিল না, দাদুকে কাজু বাদাম দিল না।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটা vote, আর আমার এখানে যে লোকটি ফোন দিচ্ছে তারও একটা vote, যে লোকটি সকালের রাস্তায় ঝাড়ু দেয় তারও একটা vote. এই ক্ষমতা যারা আছে যাদের কাছে, তাহলে উনি বলেছিলেন আমি ক্ষমতায় এলে বছরে দু কোটি বেকারের চাকরি দেব। আমরা বাংলার মানুষ যারা আছেন, সারা দেশের মানুষ যারা আছেন, শুনলে অবাক হয়ে যাবেন, যত শিক্ষিত বেকার তার তিরাশি পার্সেন্ট এখনো পর্যন্ত বেকার হয়ে আছে। যারা শিক্ষিত মানুষ, যারা শিক্ষিত তার তিরাশি পার্সেন্ট এখনো বেকার। তাহলে কোথায় গ্যারেন্টি? দু কোটি যদি বছরে চাকরি হয়, তাহলে দশ বছরে কুড়ি কোটি চাকরি হওয়ার কথা। আমি দাবি করছি আপনাদের কাছে, উনি এক পার্সেন্ট চাকরি, কুড়ি কোটির এক পার্সেন্ট চাকরি দিতে পারেননি। কুড়ি কুড়ি কোটি তো দূরের কথা। বলেছিলেন আমি দেশের কৃষিভিত্তিক দেশ, কৃষকের আয় আমি দুগুণ করে দেবো। আজও পর্যন্ত উনি দেড় গুণ করে উঠতে পারেননি। যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকের আয় দশ বছরে তিন গুণ করেছে, দশ বছরের কম সময় তিন গুণ করেছে। কেন? কোথা থেকে প্রমাণিত হলো? রিজার্ভ ব্যাংকের একুশ সালের হ্যান্ডবুক, আমি নিজে কৃষিমন্ত্রী হিসেবে বলছি আপনাদের কাছে, রিজার্ভ ব্যাংকের একুশ সালের হ্যান্ডবুক বলছে যে মুখ্য পশ্চিমবাংলায় কৃষকের আয় এই সমকালের সময়ের মধ্যে তিন গুণ হয়েছে। আর দিল্লি, যারা কিনা সারা দেশের কৃষি দপ্তরকে নিয়ন্ত্রণ করে, কৃষি নিয়ন্ত্রণ করে বলবো না, যত ইউনিভার্সিটি আছে তাকে নিয়ন্ত্রণ করে, তারা বলছে যে এই সময়ের মধ্যে ভারতবর্ষের কুড়িটা বড় রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের গ্রোথ কি এগ্রিকালচারে two hundred eleven percent. Maharashtra, Gujarat, Madhya Pradesh, Andhra, Rajasthan সব রাজ্য আমাদের নিচে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের কৃষকের আয়কে এতটাই বাড়াতে সক্ষম হয়েছে। আর বেকারত্ব বাড়ছে, মূল্যবৃদ্ধি হচ্ছে, সবের বিরুদ্ধে লড়াই করার জায়গা ছিল আমাদের, কিন্তু সেটা আমাদের কাছে ভয়ের। সম্প্রতি আপনারা জানেন তিনটে আইন ওরা পাস করেছে, একটা আইপিসি, একটা সিআরপিসি, আর একটা এভিডেন্স অ্যাক্ট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।